কিছু ব্যক্তিত্ব সময়ের অমোঘ স্রোতে ধীরে ধীরে বিস্মৃত হয়ে যায়, আবার কেউ নীরবে ভাগ্যের অমলিন পাতায় চিরকালীন ছাপ রেখে যায়। অতীতের এক রহস্যময় অধ্যায়ের কথা বলছি, যেখানে ধর্মীয় আলোয় আলোকিত এক গ্রামের গল্প লুকিয়ে আছে, যে গ্রামে প্রত্যেক দেয়ালে আল্লাহর পবিত্র নাম খোদাই করা থাকত, কিন্তু মানুষের অন্তরে পার্থিব মোহের জাল গভীরভাবে বিস্তার লাভ করেছিল। তারা নিয়মিত নামাজ আদায় করত বটে, তবে মসজিদের পথের চেয়ে বাজারের পথে তাদের পায়ের গতি বেশি দ্রুততর ছিল। সেই গ্রামের সীমানার বাইরে একটি নির্জন কুটির ছিল এবং সেখানে এক সাধারণ ব্যক্তি ইউসুফ বাস করত। বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর, দাড়ি সাদা, মুখমণ্ডল নুরানি, পরিধান সাধারণ, কিন্তু অন্তর একেবারে আয়নার মতো স্বচ্ছ। মানুষ তাকে উন্মাদ ফকির বলে অভিহিত করত। কেউ তার কথায় হাসত, তো কেউ বলত, এই লোকটা তো ভাগ্যের কথা বলে, কিন্তু নিজের অবস্থা দেখো। কিন্তু ইউসুফ প্রতিদিন সকালে উঠে নদীর তীরে বসত। মাছ ধরত না, বরং জলে দেওয়া খালি বালতির দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করত, হে প্রভু, যা আমার ভাগ্যে আছে তাই আমাকে দাও, আর যা আমার নিয়তে আছে তাতে বরকত দাও। গ্রামবাসীরা হাসত, ক্ষুধার্ত কিন্তু ভাগ্যের কথা বলে। কিন্তু ইউসুফের চোখে কোনো অভিযোগ ছিল না, বরং শান্তি ছিল। সে বলতো, মানুষ সোনার মুদ্রা খোঁজে এবং আমি আল্লাহর রহমাত। এই গ্রামেই তিন ধনী মানুষও থাকত, আহমাদ, ফারুক এবং জাফর, যারা সর্বদা ভাবত যে কিভাবে তাদের ভল্টে আরও সম্পদ ভরা যায়। তারা লোক দেখানো ভালো নামাজি এবং ধার্মিক ছিল, কিন্তু তাদের অন্তর ছিল লোভে ভরা। একদিন তারা একসাথে বলল, এই ইউসুফকে একটি শিক্ষা দিই, যাতে মানুষ বোঝে যে ভাগ্য প্রার্থনা দিয়ে নয়, সম্পদ দিয়ে তৈরি হয়। কিন্তু তারা জানত না যে আল্লাহকে বিশ্বাস করে তার জন্য অসম্ভব সম্ভব হয়ে যায়। আহমাদ, ফারুক এবং জাফর এই তিনজন মিলে একটি ফোন দিয়ে আঁটল। তারা ভাবল, যদি আমরা এই ইউসুফকে একটি সোনার ইট দেখিয়ে প্রলোভিত করি এবং তারপর তাকে অপমান করি, তাহলে মানুষ বুঝবে যে এই ফকির শুধু কথা বলে, কোনো অলৌকিক ক্ষমতা রাখে না। পরের দিন তিনজন একটি সোনার ইট একটি কাঠের বাক্সে রাখল এবং নদীর তীরে ইউসুফের বালতির কাছে রেখে আসল। তারপর দূরে গাছের পেছনে লুকিয়ে তামাশা দেখতে লাগল। সকালবেলা যখন ইউসুফ প্রতিদিনের মতো তার কাঁপা হাতে বালতি তুলতে গেল, তার দৃষ্টি সেই বাক্সের ওপর পড়ল। সে বাক্স খুলল এবং দেখল একটি জ্বলন্ত সোনার ইট। তিন ধনী ব্যক্তির মুখে হাসি ফুটে উঠল, এখন পাগল হবে এই ফকির, সম্পদ দেখে দৌড়াবে। কিন্তু ইউসুফ সেই সোনার ইটটি দুই মুহূর্ত দেখল এবং তারপর তা জলে ফেলে দিল। হ্যাঁ, সোজা জলে, আল্লাহর পথে। তারপর সে বসল এবং বলল, হে প্রভু, আমি কখনো তোমার কাছে সোনা চাইনি। যা তুমি দিয়েছ তাও পরীক্ষা ছিল এবং যা তুমি নিয়েছ তাও আমার ইচ্ছা। পেছনে লুকিয়ে থাকা তিনজনের মুখে যেন কেউ থাপ্পড় মেরেছে। জাফর রাগে বলল, এইটা কি পাগলামি? ওইটা সোনার ইট ছিল।
ইউসুফ হাসল এবং আস্তে করে বলল যে আল্লাহর জীবিকার উপর বিশ্বাস করে তার কোনো মানুষের সোনার ইটের প্রয়োজন হয় না। গ্রামের কিছু মানুষ এই দৃশ্য দেখছিল এবং তারা প্রথমবারের মতো সেই ফকিরের চোখে দেখতে পেল, যেখানে বিশ্বাসের সমুদ্র বয়ে যাচ্ছিল। এখন গ্রামের ভিতরে ধীরে ধীরে কথা ছড়াতে লাগল, এই ফকির কি সত্যিই কোনো বিশেষ মানুষ? তার প্রার্থনায় কি প্রভাব আছে, নাকি এটা শুধু লোক দেখানো? পরের দিন সকালে মসজিদের বাইরে হালকা বাতাস ছিল, কিন্তু মানুষের মনে একটি নাম প্রতিধ্বনিত হচ্ছিল, ইউসুফ ফকির। সেই ইউসুফ যাকে আজ পর্যন্ত পাগল বলা হতো, এখন তার কথা মানুষ সম্মান দিয়ে শুনতে শুরু করেছিল। আহমাদ, ফারুক এবং জাফরের চোখে হতাশা ছিল, কারণ তারা তাদের ফোন দিতে ব্যর্থ হয়েছিল। কিন্তু এখন তারা হার মানার মানুষ ছিল না। তিনজন মিলে আরেকটি পরিকল্পনা করল। এবার তারা ইউসুফকে পুরো গ্রামের সামনে অপমান করতে চেয়েছিল। তারা গ্রামের চত্বরে ভিড় জড়ো করল এবং ইউসুফকে সেখানেই ডাকল। ইউসুফ আসল তার সেই নত পিঠ, নত দৃষ্টি এবং নুরানি চেহারা নিয়ে। জাফর জোরে চিৎকার করে বলল, যদি তোর আল্লাহর ওপর এতই বিশ্বাস থাকে, তাহলে বল, তোর কাছে আগামীকাল কি খাবার থাকবে? ইউসুফ হেসে বলল, যা আল্লাহ চাইবেন তাই হবে, এবং যা পাব তাতে বরকত হবে। ফারুক হাসতে হাসতে বলল, যদি আগামীকাল তোর বাড়িতে খাবার আসে, তাহলে আমরা তিনজন তোর পা ধরে ক্ষমা চাইব। আহমদ শর্ত দিল, এবং যদি কিছু না আসে, তাহলে তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি। সবাই হেসে উঠল এবং ইউসুফ শুধু মাথা নত করে বলল, যা আল্লাহ চান তাই ভালো। ওই রাতে ইউসুফ নদীর তীরে গিয়ে তার পুরানো চটাই বিছাল এবং একটি ছোট দোয়া করল, হে প্রভু, তুমি জান আমার অন্তরের অবস্থা এবং এই লোকদের অন্তরও। যদি আমার অপমানে তোমার ইচ্ছা থাকে, তাহলে আমি মাথা নত করি, এবং যদি তুমি চাও আমার সম্মানের সাথে জবাব দিতে, তাহলে আমাকে সেখান থেকে জীবিকা পাঠাও, যেখান থেকে কারো কোনো আশা নেই। ওই রাত খুব ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছিল এবং সেই সময় গ্রাম থেকে অনেক দূরে একটি ধনী বণিকের দল পথ হারিয়ে ফেলল। বণিক তার চাকরকে পাঠাল, কোনো ভালো মানুষকে খুঁজে বের কর যে আমাদের সঠিক পথ দেখাতে পারে। চাকর চলতে চলতে নদীর তীরে পৌঁছাল, যেখানে ইউসুফ ফকির তাসবিহ পড়ছিল। চাকর বলল, মালিক বলেছেন যে একজন সৎ এবং বিশ্বস্ত মানুষ চাই, যে আমাদের দলকে সঠিক পথে নিয়ে যাবে। ইউসুফ ইঙ্গিত করল এবং সকাল পর্যন্ত তাদের সঠিক পথে পৌঁছে দিল। বণিক যেতে যেতে বলল, আল্লাহর ভালো বান্দা, এই নাও একটু খাবার এবং কিছু রূপার মুদ্রা। ইউসুফ মাথা নত করল, এইটা তোমার নয়, আমার প্রভুর পক্ষ থেকে। সকাল হল এবং গ্রামে ঘোষণা হল, ইউসুফের কাছে খাবার এসেছে এবং তাও অনেক। ভিড় আবার জড়ো হল এবং তিনজন ধনী অবাক হয়ে গেল। ইউসুফ চোখের ইশারায় তাদের ডাকল এবং শুধু একটি কথা বলল, যেটাকে মানুষ অপমান মনে করে, তা আল্লাহর নজরে সম্মানের দরজা হতে পারে। গ্রামের গলিগুলোতে এখন ইউসুফের কথা হতে লাগল। সেই ইউসুফ, যাকে কাল পর্যন্ত সবাই মজা মনে করত, আজ তার প্রার্থনার উদাহরণ দেওয়া হচ্ছিল। কিন্তু আহমদ, ফারুক এবং জাফর এখনও তাদের অহংকারে ডুবেছিল। ফারুক রাগে বলল, একদিনের খাবার পেয়ে গেল তো কি হল, পরের দিন কি করবে এই ফকির? আহমদ চোখ টিপে বলল, এবার এমন খেলা খেলব যে সে আবার কারো সামনে আসতে পারবে না। জাফর বলল, চলো তাকে চাকরির মিথ্যা প্রস্তাব দিই এবং তারপর তাকে ঠেলে বের করে দিই, যাতে সবাই হাসে। তিনজন পরিকল্পনা করল। পরের দিন সকালে তারা ইউসুফর কাছে পৌঁছাল। আহমদ বলল, ভাই, আমরা ভেবেছি আপনাকে আমাদের ভল্টের তত্ত্বাবধায়ক করে দিই, বেতনও দেব, সম্মানও। ইউসুফ শুধু একবার তাদের চোখের দিকে তাকাল এবং মাথা নত করে নিল। সে জানত যে এতে কোনো সত্য নেই, কিন্তু সে বলল, যদি এতে আল্লাহর ইচ্ছা থাকে তাহলে ইনশাআল্লাহ হাজির আছি। পরের দিন তাকে বাজারের মাঝে বসিয়ে দেওয়া হল, যেখানে একটি বাক্স ছিল যার মধ্যে তারা আগে থেকেই নকল রূপা এবং পাথর ভরে রেখেছিল। তারপর গ্রামের কিছু মানুষকে ইশারায় ডাকল এবং চিৎকার করে বলল, দেখো এই ফকির কি করছে, আমাদের ভল্ট থেকে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। ভিড় জড়ো হল। কেউ কেউ চমকে গেল, কেউ কেউ টিটকারি দিল, কিন্তু ইউসুফ নীরব দাঁড়িয়ে থাকল। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু আল্লাহর বিশ্বাস ছিল। ওই সময় গ্রামের প্রবীণ মৌলবী হজরত আলী সাহেবও সেখানে পৌঁছালেন। তিনি বললেন, থামো, এর আগে কোনো অভিযোগ আসুক, বাক্সটি খোলো এবং সবাই দেখো। বাক্সটি খোলা হল এবং ভিতর থেকে যা বের হল তা দেখে সবাই হতবাক হয়ে গেল। পাথরের জায়গায় আসল রূপা এবং সোনার মুদ্রা ছিল। জাফর হতবাক হয়ে গেল, আমরা তো নকল মুদ্রা রেখেছিলাম। ইউসুফ প্রথমবারের মতো হেসে বলল, যে বাক্স তোমরা ছলনা দিয়ে ভরেছিলে, আল্লাহ সেটা সত্য দিয়ে ভরে দিলেন, কারণ যখন অন্তর সত্যি হয় তখন ভাগ্য ঝুঁকে যায়। ভিড় নীরব হয়ে গেল। তারপর একজন প্রবীণ ইউসুফের হাত চুম্বন করল। এখন পুরো গ্রাম জিজ্ঞাসা করতে লাগল, কে এই ফকির, কিভাবে তার ভাগ্য পরিবর্তন হয়ে গেল? এখন গ্রামের প্রতিটি মুখ অবাক ছিল, প্রতিটি জিহ্বায় একটি নাম ছিল, ইউসুফ ফকির। কাল পর্যন্ত যাকে সবাই অপমান মনে করত, আজ সে রহমতের প্রতীক হয়ে গেল। মসজিদে ইমাম সাহেব খুতবায় ইউসুফের সত্যের কথা বললেন এবং গ্রামের মহিলারা তাদের সন্তানদের বলত, বাবা, সেই ফকিরের মতো সৎ হও। অন্যদিকে আহমদ, ফারুক এবং জাফরের অবস্থা বদলে গিয়েছিল। তাদের দোকানগুলো খালি হতে লাগল, মানুষ তাদের সাথে কেনাবেচা বন্ধ করে দিল। যে তিনজন কখনো উঁচু চেয়ারে বসে থাকত, এখন তাদের নিজেদেরই চোখ তাদের কষ্ট দিতে লাগল। একদিনের কথা, তিনজন একসাথে বসেছিল। জাফর বলল, কি ভাবছিস দুজন?
ফারুক বলল, ভাবছি যে যার ভাগ্য আমরা মুছে দিতে চেয়েছিলাম, হয়তো সে এখন আমাদের রহমতের দরজা হয়ে গেছে। আহমাদ আস্তে করে বলল, আমি রাতে একটি স্বপ্ন দেখলাম। একজন দরবেশ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছিল এবং সেই দরবেশ ইউসুফ ছিল। তিনজন নীরব হয়ে গেল। পরের দিনই তারা সিদ্ধান্ত নিল যে আর না, এখন তাদের পাপের স্বীকার করতে হবে। তিনজন ইউসুফের কুটিরের বাইরে পৌঁছাল। ইউসুফ সেই সময় একটি পুরানো কাপড় দিয়ে কোনো গরিব শিশুর জন্য চপ্পল সেলাই করছিল। তিনজন একসাথে মাথা নত করল। ফারুক বলল, আমরা আপনাকে অপমান করেছি, আপনাকে ছোট করতে চেয়েছি, আপনার সম্মান মুছে দিতে চেয়েছি, ক্ষমা করে দিন। ইউসুফ সেলাই বন্ধ করল, মাথা তুলল এবং শুধু একটি কথা বলল, যাকে আল্লাহ উঠিয়েছেন তাকে কেউ নামাতে পারে না, এবং যে নিচে পড়েছে যদি সে ক্ষমা চায় তাহলে আল্লাহ তাকেও উঠাতে পারেন। তারপর সে তিনজনকে বুকে জড়িয়ে নিল। সেই মুহূর্তে যেন গ্রামের বাতাস বদলে গেল। সেখানে ঝড় নয়, রহমত বইতে লাগল। এখন মানুষ বলতো, এখানে শুধু একজন ফকির থাকে না, এখানে ভাগ্য বদলায়। এখন ইউসুফ ফকিরের নাম শুধু নুরানিপুরেই নয়, বরং আশেপাশের গ্রাম পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। মানুষ দূর দূরান্ত থেকে তার দোয়া নিতে আসত। কেউ তার অসুস্থ মায়ের ওষুধের জন্য দোয়া চাইত, কেউ সন্তানের জন্য। কিন্তু ইউসুফ শুধু একটি জবাব দিত, আমি কিছুই না, আমি তো শুধু সেই দরজায় বসে আছি যেখান থেকে সবার কিছু না কিছু মেলে এবং কারো কারো সব কিছু। আহমাদ, ফারুক এবং জাফর এখন তার সেবায় লেগে থাকত। কখনো কুটিরের মেরামত করাত, কখনো খাবারের জিনিস রাখত। এবং ইউসুফ প্রতিবার বলতো, সেবা তার করো যে তোমার কাছে আশা করে না, আল্লাহ সেখান থেকেই পরীক্ষা নেন। তারপর একদিন একটি অপরিচিত যুবক গ্রামে প্রবেশ করল। তার মুখে সফরের ক্লান্তি ছিল, হাতে একটি পুরানো খাম এবং চোখে বিস্ময়। সে সোজা মসজিদে গেল এবং ইমাম সাহেবকে জিজ্ঞাসা করল, এখানে কি কোনো ইউসুফ ফকির থাকেন? ইমাম হাসলেন এবং বললেন, শুধু থাকে না, বরং মানুষের বন্ধ প্রার্থনার তালাও খুলে দেয়। সেই যুবক সোজা কুটিরের কাছে পৌঁছাল, কাঁপা গলায় বলল, হুজুর, এই চিঠি আপনার নামে। আমার মৃত বাবা এটা আমাকে দিয়েছিলেন। বলেছিলেন, একদিন যখন তুই পথ হারাবি তখন এটা খুলবি এবং এই ইউসুফ নামের ফকিরের সাথে দেখা করবি। ইউসুফ সেই চিঠিটি নিল এবং যেই খুলে পড়ল তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই চিঠিতে লেখা ছিল, যদি এই চিঠি তোর কাছে পৌঁছে থাকে তাহলে বুঝে নিবি তুই অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছিস। এই ফকিরের কাছে শুধু রহমত চাইবি, কিন্তু তার নীরবতা থেকে সব কিছু নেবে। ইউসুফ সেই যুবকের কপালে চুম্বন করল এবং বলল, বাবা, কখনো কখনো আল্লাহ কারো ভাগ্য একটি চিঠির মাধ্যমেও লিখেন এবং কারো ভাগ্য কোনো ফকিরের নীরবতা দিয়ে বদলে দেন।
এখন গ্রামে নতুন আলোচনা ছিল, সেই অপরিচিত কে ছিল? তার বাবা এমন চিঠি কেন রেখেছিল? কুটিরের ভিতরে এখন শুধু নীরবতা নয়, বরং রহস্যের ছায়া ছিল। সেই যুবক, যার নাম ছিল ইসমাইল, এখন প্রতিদিন ইউসুফের কাছে বসতে লাগল। সে বলতো, হুজুর, আমার পথ চাই, আমি অনেক কিছু হারিয়েছি, এখন শুধু আল্লাহকে পেতে চাই। ইউসুফ হাসত এবং বলতো, যে সব কিছু হারিয়েও আল্লাহকে পায়, সে সবচেয়ে বড় পাওয়া মানুষ হয়। একদিন ইউসুফ তার চটাইয়ের নিচ থেকে একটি পুরানো বন্ধ বই বের করল। তার কভার ছেঁড়া ছিল এবং কিছু পৃষ্ঠায় সময়ের ধুলো জমে গিয়েছিল। ইউসুফ ইসমাইলকে বলল, এই বই শুধু সেই খুলতে পারে যার নিয়ত পরিষ্কার এবং অন্তর আহত। ইসমাইল কাপা হাতে বইটি খুলল এবং প্রথম পৃষ্ঠাটিই যেন কথা বলল। সেই পৃষ্ঠায় শুধু একটি বাক্য লেখা ছিল, যে তার অহংকার ছেড়েছে সেই ভাগ্যের চাবি পেয়েছে। ইসমাইল কেঁপে উঠল। তার চোখে অতীতের পাপের ছায়া ঝলক মারতে লাগল। সে আস্তে করে জিজ্ঞাসা করল, হুজুর, ভাগ্য কি সত্যিই বদলাতে পারে? ইউসুফ বলল, ভাগ্য বদলায় না, বরং আল্লাহ চান যে তুমি বদলাও, এবং যখন তুমি বদলাও তখন ভাগ্য নিজে থেকে ঝুঁকে যায়। অন্যদিকে আহমদ, ফারুক এবং জাফরের দোকানগুলো এখনও বন্ধ ছিল, কিন্তু তাদের অন্তর ধীরে ধীরে খুলছিল। তারা এখন অন্যদের সাহায্য করত নাম না দেখিয়ে। একদিন জাফর ইউসুফকে জিজ্ঞাসা করল, আমরা কি সত্যিই বদলে গেছি, নাকি শুধু সময়কে ভয় পেয়েছি? ইউসুফ আকাশের দিকে তাকাল এবং বলল, যখন মানুষ নিজেকেই প্রশ্ন জিজ্ঞাসা করতে লাগে, তখন বুঝবি তওবা দরজায় কড়া নাড়ছে। ইসমাইল এখন প্রতিদিন ফজরের পর ইউসুফের কাছে বসত এবং প্রতিদিন সেই বন্ধ বই থেকে একটি নতুন পৃষ্ঠা খুলত, যেন তার আত্মা এক এক করে কালির সাথে কথা বলতে লাগল। সে এখন কথা কম বলত, ভাবত বেশি। তার চোখে পাপের ছাই ছিল, কিন্তু অন্তরে তওবার প্রদীপ জ্বলে উঠেছিল। একদিন ইউসুফ তার পুরানো বাক্সটি পরিষ্কার করার ইচ্ছা করল। বাক্সটি কাঠের ছিল, ভাঙা হ্যান্ডেল এবং নিচে জং পড়ে যাওয়া পেরেক। যখন ইউসুফ সেটা তুলল, তখন নিচে জমিতে কিছু ফোলা ফোলা লাগল। ইসমাইল কোদাল আনল এবং একটু খুঁড়তেই একটি ছোট লোহার বাক্স বের হল, একেবারে জং ধরা। ইউসুফের চোখে হালকা অস্থিরতা ছিল। সে আস্তে করে তালা ভাঙল। ভিতরে একটি পুরানো উইল, একটি আংটি এবং একটি রুমাল বের হল। উইলে লেখা ছিল, যদি এটা আমার ছেলের কাছে পৌঁছায়, তাহলে বুঝে নিবি তাকে এখন শুধু ভাগ্য নয়, নিজেকেও চিনতে হবে। ইসমাইলের চোখ বড় বড় হয়ে গেল। এইটা তো আমার বাবার হাতের লেখা। সে কাপা হাতে রুমালটি তুলল। তাতে সূচ দিয়ে তার নাম লেখা ছিল। ইউসুফ তাকে দেখল এবং শুধু এতটুকু বলল, বাবা, এইটা বাড়ি নয়, ভাগ্যের জমি। এখানে যে কিছু পায় না, সে আল্লাহকে পেয়ে যায়, এবং যে আল্লাহকে পেয়ে যায়, সে সব কিছু পেয়ে যায়। ইসমাইল এখন শুধু অতিথি ছিল না, সে ইউসুফের উত্তরাধিকারী ছিল। সেই বিশ্বাস, সেই ধৈর্য, সেই আমানতের, যা বহু বছর ধরে কোনো সৎ অন্তরের অপেক্ষা করছিল। ইসমাইলের হাতে উইল দেখে গ্রামের কিছু মানুষ তো হতবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অস্থিরতা আহমাদ, ফারুক এবং জাফরের হয়েছিল।
তিনজন তওবা তো করেছিল, কিন্তু এখন অন্তরের কোনো কোণে একটি পুরানো বিষ আবার উভরতে লাগল। এই ছেলেটা তো এইমাত্র আসল এবং এখন সবার উত্তরাধিকারী হয়ে গেল। জাফর টিটকারি দিল, হকের উত্তরাধিকারী হওয়ার জন্য রক্ত চাই, রহমত নয়। ফারুক বলল, ইউসুফ তো আমাদের তিনজনকে ছেলে মনে করত, তাহলে এই ইসমাইল কোথা থেকে আসল? আহমাদ চুপ ছিল, কিন্তু তার চোখ বলছিল যে সেও অস্থির। ইউসুফ সবার কথা শুনল এবং শুধু এতটুকু বলল, যে অন্তর থেকে সম্পর্ক তৈরি করে তাদের নথির প্রয়োজন হয় না, কিন্তু যদি কারো উইলে সন্দেহ থাকে তাহলে আসো, আগামীকাল রাতে আল্লাহর সামনে বসি। যে সত্যি সেই রহমতের আসল উত্তরাধিকারী হবে। গ্রামবাসীরা বলল, কেমন রাত, কি হবে সেই রাতে? ইউসুফ হেসে জবাব দিল, আগামীকালের রাত মসজিদে আমরা সবাই একসাথে ইবাদত করব এবং যে আল্লাহকে সবচেয়ে বেশি নিকট পাবে সেই এই রহমতের উত্তরাধিকারী হবে। তিনজন ধনী প্রথমবারের মতো কেঁপে উঠল। তাদের মনে হল সম্পদের কাছে সব কিছু ছিল, শুধু শান্তি এবং সত্য ছাড়া। রাত হল। মসজিদের দেয়ালগুলোতে নূর ঝরছিল। ইউসুফ, ইসমাইল, আহমাদ, ফারুক, জাফর এবং পুরো গ্রাম সেজদায় ছিল। ইসমাইল দোয়া করল, হে প্রভু, যদি আমি এই আমানতের যোগ্য না হই তাহলে আমাকে এটা থেকে দূরে করে দাও, কিন্তু আমার নিয়তের ওপর রহমত করো। অন্যদিকে জাফরের চোখ থেকে অশ্রু ঝরছিল। ফারুক প্রথমবারের মতো অন্তর থেকে আল্লাহকে ডাকল এবং আহমাদ সে সেজদায় এত কাঁদল যে মসজিদের মেঝেও ভিজে গেল।
সকালের আজান হল এবং যেন মসজিদ ফিসফিস করে বলে দিল, এখন রহমত তার উত্তরাধিকারী বেছে নিয়েছেন। সকালের প্রথম কিরণগুলো মসজিদের দেয়ালগুলোতে নামছিল, কিন্তু সেই দিন আলো শুধু বাইরে নয়, ভিতরের অন্তরগুলোতেও নেমে এসেছিল। ফজরের নামাজের পর ইউসুফ সবাইকে কাছে ডাকল। পুরো গ্রাম জড়ো ছিল। ইসমাইল নীরব ছিল, তার চোখ সেজদার আর্দ্রতায় ভেজা ছিল। আহমাদ, ফারুক এবং জাফর তিনজনের চোখে প্রথমবারের মতো সম্পদ নয়, তওবা দেখা যাচ্ছিল। ইউসুফ কাঁপা হাতে সেই উইলটি তুলল এবং ইসমাইলের দিকে তাকাল। তারপর আস্তে করে বলল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম এমন একজন বান্দা যে আমার নয়, প্রভুর পথের উত্তরাধিকারী হবে। সে আমাকে ইসমাইলের আকারে মিলল, কিন্তু আজ আমি দেখি যে শুধু ইসমাইল নয়, এই তিনজনের অন্তরও এখন রহমতের যোগ্য হয়ে গেছে। পুরো গ্রাম নীরব হয়ে গেল। ইউসুফ সামনে বলল, এই আমানতের কোনো একজন উত্তরাধিকারী হবে না। যে সৎ অন্তর থেকে তওবা করে, যে অন্যদের ওপরে তুলতে সাহায্য করে, যে নিজেকে মুছে দিয়ে কোনো ক্ষুধার্তকে রুটি দেয়, সেই আমার উত্তরাধিকারী হবে, সেই আল্লাহর বান্দা কেহলাবে। তারপর সে বাক্স থেকে এক এক করে চারটি রুমাল বের করল।
একটি ইসমাইলকে এবং বাকি তিনটি সেই লোভীদের। প্রতিটি রুমালে একটি কথা লেখা ছিল, ভাগ্য তাদের জন্য বদলায় যারা নিজেকে বদলানোর সাহস রাখে। ইসমাইল ইউসুফের পা চুম্বন করল। জাফর তার হাত ধরল এবং বলল, আমরা তোমার সাথে প্রতিযোগিতা করেছি এবং তোমার প্রভু তোমাকে ভালোবেসে ফেলেছেন। ইউসুফ সবাইকে জড়িয়ে নিল। সেই কুটির এখন সংকীর্ণ ছিল না, তার রহমতের খনি হয়ে গিয়েছিল। বছর কেটে গেল। ইউসুফ এখন দুনিয়াতে নেই, কিন্তু তার বিশ্বাস, তার কথা, তার দোয়াগুলো এখন ইসমাইল এবং সেই তিনজনের মাধ্যমে বেঁচেছিল। সেই কুটির এখন দারুল রহমত বলা হতে লাগল, যেখানে মানুষ দোয়া নয়, নিজেকে বদলাতে সাহস চাইতে আসত। আসল ভাগ্য সেটাই হয় যা সেজদায় বদলে যায়, এবং আসল ধনী সে যে অন্যদের ক্ষুধার আগে নিজের লোভকে মুছে দেয়।